আমার ডক্টর শফিকুর শফিকুর রহমানকে বরণ করার জন্য ইয়ারফোর্টের বিআইপি রাঞ্চে হাজার হাজার নেতাকর্মী উপস্থিত তৃতীয়বারের মতো আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আমির নির্বাচিত হওয়ায় তাকে উষ্ণ সংবর্ধনা দেওয়ার জন্য ইয়ারফোর্টের বিআইপি গেটে হাজার হাজার নেতাকর্মী উপস্থিত রয়েছেন আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জামাত ইসলামের ঢাকা বিভাগের যে সমস্ত এমপি মনোনীত প্রার্থী রয়েছেন তারা এখানে আসছেন দেখেন বিশাল বড় লাইন রাস্তার দুই পাশে সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে আছে গাড়িগুলোকে আসা যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে এই লাইনের শেষ কোথায়

সময়ের মধ্যে চারটা সময় আমার পক্ষে ছিল আমরা বাংলাদেশের প্রবাসী যারা আছেন তাদের সাথে সুযোগ পেয়েছি তাদের কথাগুলো শোনার সুযোগ হয়েছে এবং বিভিন্ন ব্যাপারে আমরাও তাদেরকে আশ্বস্ত করেছি বিশেষ করে আমরা গুরুত্বপূর্ণ দুটি কথা দুটি মেসেজ হবে একটা মেসেজ হচ্ছে বাংলাদেশ আমাদের সকলের দীর্ঘদিনের বঞ্চনা এবং নিষ্পেষণের পর কৃষিবাদী শাসনের পর বাংলাদেশ মুক্ত হয়েছে মুক্তির এই সংগ্রামে দেশবাসীর সাথে প্রবাসী যারা ছিলেন তারা সমানকালে লড়াই করে তাদের অবদানও বিশেষভাবে উল্লেখযোগ্য তাদের সেই অবদানের জন্য তাদেরকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছি আর আমরা বলেছি প্রবাসীদের সবচেয়ে বড় অধিকার বিষয়ে উক্ত ছিল না এবার এ দাবি সবার আগে আমরাই তুলেছিলাম এবং আমরা এই দাবি ছেড়ে দিই আমরা এই দাবি নিয়ে প্রধান প্রতিষ্ঠা নির্বাচন কমিশন সহ গুরুত্বপূর্ণ সকল জায়গায় প্রবাসীদের হয়ে কথা বলি আমরা সরকার এবং নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই

কমপক্ষে আরও পনেরো দিন এই সময় করতে করা হবে এবং যে জটিলতাগুলো রয়েছে সেগুলা সহজ করে তাদেরকে বোঝা হওয়ার সুযোগ তৈরি করে দেওয়া হবে আরও কিছু সমস্যা আছে কিছু শর্ত জুড়ে দেওয়া হয়েছে আমরা বলবো একজন নাগরিকের প্রমাণের জন্য তার আইডি কার্ড ন্যাশনাল আইডি যথেষ্ট তার পাশাপাশি যদি তার একটা পাসপোর্ট থাকে তাহলে আর কিছুরই প্রয়োজন হয় না এখানে কোথায় কারেন্টের বিলকে দিল পানির বিলকে দিল কি না হোল্ডিং ট্যাক্স দিল না অনেকে দশ বিশ বছর ধরে দেশের বাইরে আছে তারা এগুলো ব্যবহারও করে না বিলও দেয় না বিল দেওয়ার প্রয়োজনও হয় এগুলা শর্ত জুড়ে দেওয়া হয়েছে আমরা এগুলোকে সহজ করার জন্য আহ্বান জানাব এর পাশাপাশি আরেকটা মেসেজ আমরা তাদেরকে দিয়েছি তাদের দায়িত্ব শুধু দেশকে দেওয়া নয় দেশের দায়িত্ব তাদেরকে সম্মান এবং মিলেমিশে দেশে প্রবাসে নিবাসে যারা আছে আমরা সবাই মিলে সবগুলো হাত একত্রিত করে সবগুলো মেধাকে এক কেন্দ্রে এনে আমরা আমাদের দেশকে নিয়ে ইনশাল্লাহ আগামীতে সামনে আগাতে চাই এই জন্য আমরা বলেছি জাতীয় সংসদ সহ সরকার পরিচালনা এবং দেশ পেটনের সর্বক্ষেত্রে প্রশনের হারে প্রবাসীরা ইনশাআল্লাহ তারা সেখানে অংশগ্রহণ করবেন তাদের সেই জায়গাটা নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ এটা হয়তো সময় লাগবে আজকেই বললে আজকেই হবে না কিন্তু এটি আমাদের স্বপ্ন স্বপ্ন বললে একজন আপনারা বাস্তবায়ন করবেন সব আমরা সেই সময়ের দিকে আগাব সম্মানিত সাংবাদিক মূল্যবোধ এরপরে সর্বশেষ আমি মানুষকে এসেছিলাম

আরেকবার আপনাদের আন্তরিক সহযোগিতা কামনা আমরা করছি আসলে আপনারা জাতির ব্যক্তিগতভাবে জাতির নিজে আর আপনাদের হাউসগুলো দর্শন আমরা সমাজের দর্শন এবং জাতির কাছে দেশ করার অভিযাত্রা জামাতে ইসলামী যে সমস্ত কর্মসূচি ঘোষণা করছে যা দেশ এবং জাতির কল্যাণ আমরা এই সবগুলোতে তো আমাদের সাহায্য কারণ আপনারা এই সমাজ থেকে বিচ্ছিন্ন আপনারা শুধু সাংবাদিক নয় আপনারা এই দেশের নাগরিক অধিকারটা নিশ্চিত করে একটা মানবিক বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ এই ক্ষেত্রে আপনাদের ভূমিকা হবে অগ্রগণ্য সেটা আমরা সবচেয়ে সারা কারণ সাংবাদিকরা যখন জাতির পল্লামের সিদ্ধান্ত নেন জাতি তখন পল্লাম আল্লাহ রাবুল আলমিন আপনাদেরকে যাবে